প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সকলেই ভালো আছো। আজকে আমি আবারও একটি ছোট্ট ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। মূর্ধন্য ণ ব্যবহারের তৃতীয় নিয়মটি নিয়ে আলোচনা করতে চলেছি। যদি আমার এই প্রয়াসটি, আমার এই ছোট্ট প্রয়াসটি তোমাদের ভালো লেগে থাকে, তবে অবশ্যই একটি লাইক করে দিও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো শুরু করা যাক। দেখো, ট, ঠ, ড এই বর্ণগুলোর আগে সবসময় মূর্ধন্য ণ ব্যবহার হয়। দেখো, তবে শব্দগুলো অবশ্যই তৎসম শব্দ হতে হবে। তৎসম অর্থাৎ সংস্কৃত শব্দ। যদি তৎসম শব্দ না হয়, তবে এই নিয়মটি প্রযোজ্য হবে না। তো আমি কয়েকটি শব্দ লিখে রেখেছি। দেখো, ট দিয়ে কণ্টক, বন্টন, ঘণ্টা, নির্ঘণ্ট। দেখো, টর সাথে, টর আগে মূর্ধন্য ণ বসেছে সবগুলাতে। এটা হচ্ছে গিয়ে ট থাকলে আগে মূর্ধন্য ণ বসে, ঠ থাকলেও আগে মূর্ধন্য ণ বসে। দেখো, লুণ্ঠন, কণ্ঠ, অবগুণ্ঠন, উৎকণ্ঠা ইত্যাদি। দেখো, মূর্ধন্য ণ, মূর্ধন্য ণয় ঠয়, কণ্ঠতেও মূর্ধন্য ণ ঠ, গুণ্ঠনে, অবগুণ্ঠনেও মূর্ধন্য ণয় ঠয়, উৎকণ্ঠাতেও এরকম। ড দিয়ে দেখো, দণ্ড, খণ্ড, গণ্ডগোল, পাণ্ডব। দেখো, ডর আগে মূর্ধন্য ণ বসেছে, ডর আগে, খণ্ডতেও ডর আগে মূর্ধন্য ণ বসেছে, গণ্ডগোলেও ডর আগে মূর্ধন্য ণ বসেছে, পাণ্ডবেও ডর আগে মূর্ধন্য ণ বসেছে। তো যদি তৎসম শব্দ হয়, তবে অবশ্যই এই নিয়মটি ব্যবহার হবে। যদি তৎসম না হয়ে বা সংস্কৃত শব্দ না হয়ে বাংলা শব্দ হয়, বিদেশি শব্দ হয়, তবে এগুলাতে এই নিয়মটি প্রযোজ্য হবে না। তো আজ এ পর্যন্তই। আশা করি সকলে বুঝতে পেরেছ।